স্বপ্ন বাঁচুক প্রাণে প্রাণে, অগণিত চবিয়ানে। সম্মানিত সুধী, আপনারা সবাই জানেন আমরা যখনই কোনো আয়োজন করে থাকি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন অফ USA আমাদের বিগত দিনের সকল আয়োজনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্যবৃন্দ আমাদের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত ছিলেন। এখনও তার ব্যতিক্রম হচ্ছে না। এই মুহূর্তে আপনাদের সবাইকে স্বাগত জানাবো এমন একটি বিশেষ পর্বে, যে পর্বে তিনি চেয়েছিলেন আমাদের সাথে সশরীরে উপস্থিত হতে, সঙ্গত কারণেই তিনি পারেননি, কিন্তু তিনি আমাদের জন্য ভিডিওতে তার একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। সম্মানিত সুধী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি অধ্যাপক ডক্টর Muhammad Yeahia Akhter, মাননীয় উপাচার্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তার ভিডিও বার্তাটি উপভোগ করবার জন্য আপনাদের সবাইকে স্বাগত।
আমি জেনে অত্যন্ত আনন্দিত যে Chittagong University Alumni Association of US 1 এবং 2 আগস্ট আমেরিকার ম্যাসাচুসেটসের বস্টনে এক সোসিও একাডেমিক কনফারেন্সের আয়োজন করছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন ও এর সকল অংশীজনের কাছে এ সংবাদ আনন্দের ও গর্বের। আমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরিচালনার দায়িত্বে আছি, তারা যখন আমাদের সাবেক শিক্ষার্থীদের কোনো সাফল্য বা গৌরবের কথা শুনি, তখন আমরা আনন্দে আপ্লুত হই। বিশেষ করে সুদূর প্রবাসে থেকেও আমাদের অ্যালামনিরা যে তাদের বিশ্ববিদ্যালয়কে ভোলেননি, এজন্য তাদেরকে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে উপাচার্য হিসেবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আয়োজনে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক প্রবন্ধ পঠিত হবে এবং বাংলাদেশের শিক্ষা, উন্নয়ন ও সমসাময়িক পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা ও মত বিনিময়ের সুযোগ থাকবে। এমন একটি মহতী অনুষ্ঠানে আমাকে বিশেষ অতিথি হিসেবে দাওয়াত দেওয়ায় আমি সম্মানিত বোধ করেছি। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা প্রতিষ্ঠা, শিক্ষক কর্মকর্তা কর্মচারী নিয়োগ, শিক্ষার্থীদের সেবামূলক কাজ সহ দৈনন্দিন কাজের চাপ খুব বেশি হওয়ায় এ মহতী অনুষ্ঠানে যোগদানের সুযোগ হারাতে হচ্ছে আমাকে। এজন্য আমি এ অনুষ্ঠানের আয়োজকদের কাছে সবিনয়ে ক্ষমা চাইছি। তবে এ সুযোগে আমি এ বিবৃতির মাধ্যমে এ আয়োজনে সামিল প্রতিজন অ্যালামনিকে এ অনুষ্ঠানে যোগদানের জন্য বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সাধুবাদ জানাই। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বর্তমান Vice Chancellor হিসেবে আপনাদেরকে এ অনুরোধ করতে চাই, ঐক্যবদ্ধ থেকে আপনারা প্রবাসে যে যেখানে আছেন সবাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অ্যাম্বাসেডরের ভূমিকা পালন করবেন। আপনাদের নিজ নিজ কর্মক্ষেত্রে সবটুকু দক্ষতা, যোগ্যতা ও দায়িত্বশীলতার সাথে কাজ করে সাফল্য অর্জন করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে সম্মানিত করবেন।
বিশ্ববিদ্যালয় প্রশাসন সব সময় আপনাদের পাশে আছে। আপনারাও আপনাদের প্রাণপ্রিয় বিশ্ববিদ্যালয়কে ভুলে যাবেন না। সামর্থ্য অনুযায়ী সুখে দুঃখে আমাদের পাশে থাকবেন। মনে রাখবেন, অ্যালামনি অ্যাসোসিয়েশনের কাজ কেবল দু-এক বছর পর পর সপরিবারে একত্রিত হওয়া নয়, বিশ্ববিদ্যালয়ের প্রতিও তাদের একটা দায়িত্ব আছে। আপনারা হলেন বিশ্ববিদ্যালয়ের প্রাণশক্তি। আপনারা পাশে দাঁড়ালে আমাদের মনোবল বেড়ে যায়। আমরা আপনাদের সহায়তায় বিশ্ববিদ্যালয়ের জন্যে অনেক শিক্ষার্থী বান্ধব কাজ করতে পারব। আপনাদেরকে দাওয়াত দেওয়ার আগে কিছু ইতিবাচক কথা বলা দরকার। চীন, জাপান সহ বেশ কতগুলো দেশের সাথে আমরা ফ্যাকাল্টি ও স্টুডেন্ট এক্সচেঞ্জ সহ বিভিন্নমুখী উদ্যোগ গ্রহণ করেছি। বিদেশি স্কলারগণ এসে আমাদের ক্যাম্পাসে সেমিনার দিচ্ছেন, খেলোয়াড়রা এসে খেলাধুলা করছেন, শিক্ষার্থীদের সেবা দেবার জন্য নানামুখী উদ্যোগ নিচ্ছি। হলে হলে ওয়াশিং মেশিন এবং ভেন্ডিং মেশিন দেওয়া হয়েছে। দুটি নতুন আবাসিক হলে ছাত্র ওঠানো হয়েছে। চায়নার সেকেন্ড ইনস্টিটিউট অফ ওশনোগ্রাফির সাথে এমওইউ করে আমরা ক্যাম্পাসে একটি ওশেন স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন স্থাপনের কাজ করছি, যেটা চলমান রয়েছে। ব্লু ইকোনমি এক্সপ্লোর করার ক্ষেত্রে এবং সমুদ্র গবেষণায় এটি অবদানমূলক ভূমিকা রাখবে। যোগ্য শিক্ষক নিয়োগের জন্য আমরা প্রভাষক নিয়োগের নীতিমালা সংশোধন করেছি। এখন থেকে আমরা লিখিত পরীক্ষা, প্রেজেন্টেশন এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করে শিক্ষক নিয়োগদান শুরু করেছি। আবাসিক শিক্ষার্থীদের ডোপ টেস্ট করিয়ে মাদক মুক্ত ক্যাম্পাস করা হয়েছে। শিক্ষার্থীদের সুবিধার কথা বিবেচনায় নিয়ে আমরা ইলেকট্রনিক গলফ কার্ট চালু করছি। কমন গুড নাম দিয়ে একটি on campus book store plus souvenir shop তৈরি করতে যাচ্ছি। স্বল্প সময়ে আমাদের মাত্র 9-10 মাসের কার্যক্রমের সব কিছু এখানে আমরা বলতে পারছি না। এসব ইতিবাচক পরিবর্তন স্বচক্ষে দেখার জন্য আমি সিইউ অ্যালামনি অ্যাসোসিয়েশন অফ ইউএসএর সকল সদস্যকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যখনই দেশে আসবেন তখন একবারের জন্যে হলেও আমাদেরকে দেখে যাবেন। ভাইস চ্যান্সেলরের দরজা আপনাদের জন্য সবসময় খোলা থাকবে। আপনারা পাশে থাকলে আরও বড় বড় শিক্ষার্থী বান্ধব প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ। আমি এ আয়োজনে সামিল সকল চবি অ্যালামনির সুস্থতা, সাফল্য ও সুখ শান্তি কামনা করছি। আসুন আমরা সবাই মিলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে ভালোবাসি, এর একাডেমিক উন্নয়নকে ত্বরান্বিত করতে সামর্থ্য অনুযায়ী ভূমিকা রাখি। আমাকে মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।